একটা ছোট্ট গ্রাম, নাম সোনারপুর। সেখানে থাকত এক গরিব মেয়ে, নাম মায়া। বাবা মা মারা গেছে অনেক আগেই। একা একটা ভাঙা কুড়ে বড় সে থাকে। প্রতিদিন অন্যের বাড়িতে কাজ করে কোনোভাবে চলে তার দিন। একদিন দুপুরে মায়া জঙ্গলের ভেতর দিয়ে ফিরছিল।
আজকেও খালি পেটে কাজ করতে যাচ্ছি। আহ, যদি একদিন পেট ভরে ভাত খেতে পারতাম। হঠাৎ সে একটা বৃদ্ধ মহিলাকে দেখতে পেল। কে তুমি বুড়িমা? এই জঙ্গলের মধ্যে কি করছেন? আমি একজন কড়াই বিক্রেতা। বাড়ি ফেরার পথে ক্লান্ত হয়ে এখানে বসে আছি। তুই একটা কড়াই নিবি মা? আমার সে সামর্থ্য নেই বুড়িমা, অভাব অনটনের মধ্যে আমার দিন চলে। তোকে এর জন্য কোনো দাম দিতে হবে না রে মা, তুই নিয়ে যা। তোর ব্যবহারে আমি খুশি হয়েছি। আর শোন, এটা জাদুর কড়াই। তুই যা খেতে চাইবি হাঁড়ির সামনে বলবি, ও তাই তোকে রেঁধে দেবে। কিন্তু সাবধান, লোভ যেন না আসে, তাহলে এর জাদু ক্ষমতা নষ্ট হয়ে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা, তুমি যে আমার কি উপকার করলে এই কথা আমি সারা জীবন মনে রাখব। ঠিক আছে রে মা, আমি এখন আসি, ভালো থাকিস। সেই বলে বুড়ি মা সেখান থেকে চলে গেলেন, আর মায়া সেই জাদুর কড়াই নিয়ে বাড়ি ফিরে এলো।
মায়া জাদুর কড়াইয়ের সামনে বসে তাকে বলল, জাদুর কড়াই, তুমি কি আমাকে ভাত আর তরকারি রেঁধে দেবে? এক নিমেষেই তার সামনে ভাত তরকারি হাজির হল। হঠাৎ সেই সময় তার একজন প্রতিবেশী মায়ার বাড়িতে আসল, যে কিনা মায়াকে একদম সহ্য করতে পারত না। সে চোখের সামনে এই মজার খাবার দেখে অবাক হয়ে গেল আর মায়াকে জিজ্ঞাসা করল,
কি রে মায়া, তুই এত খাবার কোথায় পেলি? আর বলো না রিমাদি, রাস্তায় আমার সাথে এক বুড়িমার দেখা হলো। উনি আমাকে এই জাদুর কড়াই দিয়েছেন। এই জাদুর কড়াইকে যখন যেটা বলবো সেটাই আমাকে রেঁধে দেবে। এই কথা শোনার পর সে মনে মনে ভাবল, যেভাবেই হোক এই কড়াই আমার চাই। এই কড়াই যখন জাদু করতে পারে, তাহলে নিশ্চয় খাবারের সাথে সাথে সোনাদানাও দিতে পারবে। কি হলো দিদি, কি ভাবছ? কিছু না, তুই খেয়ে নে, আমি এখন আসি।
যখন মায়া কাজে বেরোল, তখন সেই প্রতিবেশী মায়ার বাড়ি আসল সেই কড়াই চুরি করতে। জাদুর কড়াইকে সে বলল,
তুমি আমার সামনে অনেক সোনা হাজির করো।
ঠিক তখনই তার গায়ে আগুন ধরে গেল আর সে চিৎকার করতে লাগল,
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। ঠিক তখনই মায়া সেখানে আসলো আর জাদুর কড়াইকে বলল, জাদুর কড়াই, তুমি আগুনটা নিভিয়ে দাও।
মায়ার কথা মতো আগুন নিভে গেল আর তার প্রতিবেশী মায়ার কাছে হাত জোড়ো করে ক্ষমা চাইল।
এ কি দিদি, তুমি এখানে কি করছো? আমাকে ক্ষমা করে দাও বোন, লোভে পড়ে তোমার জাদুর কড়াটা চুরি করতে এসেছিলাম। এটা আমার একদম উচিত হয়নি। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। না দিদি, ভুল তো মানুষ মাত্রই হয়। যে কোনো জিনিসে এত লোভ করা ভালো না, তার পরিণতি খুব খারাপ হয়।